দুর্গাপুরের আড্ডা ভবনে পৌঁছে বুধবার আসানসোল দুর্গাপুরের উন্নয়ন কর্তৃপক্ষের নতুন চেয়ারম্যান হিসাবে দায়িত্ব নিলেন কবি দত্ত এখানে উপস্থিত ছিলেন তৃণমূল সাংসদ কীর্তি আজাদ মন্ত্রী প্রদীপ মজুমদার সহসভাপতি উজ্জ্বল চ্যাটার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা এদিন দায়িত্ব গ্রহণের পরে কি বললেন কবি দত্ত দেখুন চিন্তা করবো হ্যাঁ প্রায়োরিটি সেক্টর ঠিক করতে হবে কি কোনটা আগে করবো কোনটা একটু পরে করবো বাট আমি করবো একটু সময় দিতে হবে একটু পেশেন্স রাখতে হবে আমি সাকসেসফুলি করার চেষ্টা করব উচ্ছেদ নিয়ে বারংবার আপনাদের আগের যে বোটে বারংবার এরকম বিতর্কের মুখে পড়তে হয়েছে ইভেন কি সিটি সেন্টারের বুকে উচ্ছেদ সেটা নিয়েও বিতর্ক হয়েছে আপনার পাশে বসে আছে বর্তমান তৃণমূল নেতা তৎকালীন সিপিএম নেতা উনিও বারবার আন্দোলনে ডাক দিয়েছিলেন এর মতো অবস্থায় আপনাকে পাশে বসে কি বলবেন দেখুন এগুলো কি তো পরিস্থিতি বিচারে সব কিছু তো একটা কথা হচ্ছে তো শহর যদি শহরকে শহর বড় হচ্ছে আজকে দুর্গাপুর অন্যান্য শহর যদি আমাদের থেকে এগিয়ে যায় সেটা নিশ্চয়ই আমাদের শহরবাসীর কাছে কাম্য নয় এবার তার জন্য যদি কখনও স্যাক্রিফাইস করতে হয় কাউকে অন্য হ্যাঁ সেটা দেখলে করবে দেখুন আমি পরিষ্কার কথা বলছি উচ্ছেদ নিয়ে মানে আমি ডেফিনেটলি অমানবিকভাবে ডেফিনেটলি নয় কিন্তু বেআইনি দখলদারি আমি মানব না তাতে যদি আমাকে চেয়ার এক মুহূর্তে ছেড়ে দিতে হয় আমি দেবো বাট আমি এগুলো মার যেটা ভদ্রতা যেটা মানবিকতা নিয়ে করা উচিত আমি করব আমি দাদার পারমিশন নিয়ে যদি আমি ভুল বলি দাদা আমাকে খুব বিয়ে ক্ষমা করবেন কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলছি বা এই এই যে জায়গা যে জায়গা এটি দিয়ে আমরা বিডিং শুরু করে ষাট লাখ সত্তর লাখ থেকে বিডিং শুরু হয় কাঠা সেই জায়গা যদি কেউ অনধিকারে যদি জোর করে দখল করে থেকে থাকে আই এম দ্য লাস্ট পারসেন টু বাদার যদি কোনো ইয়ে থাকে মানবিকতা কিন্তু আবারও বলছি মানবিকতাকে উপেক্ষা করে বলছি সব কিছু করে স্মার্ট সিটির ক্ষেত্রে কি ব্যবস্থা দেখুন আমি আবারও বলছি একদম না আমি রাজনৈতিক লোক বা আমার না অ্যাডভেস্টেটিভ আছে স্মার্ট সিটি আপনাদের মতো আমিও শুনেছি কিন্তু স্মার্ট সিটির পুরো ব্যাপারটা আমি না বুঝে আপনাকে কমেন্ট করবো না আসানসোল থেকে ওয়াসিম খানের রিপোর্ট ঘন্টা লাইফ পি এম এ ফ্যামিলি রেস্টুরেন্ট কাম বাদশাপাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন সুস্বাদু ডিসেট টেস্ট এবং পিএম কুইজিনি বেস্ট বাঘমুর কাছরাপাড়া